নমস্কার বন্ধুরা, welcome to Sb Sports Zone. তো এই ভিডিওতে আমরা কথা বলবো ইন্ডিয়ান ফুটবল বেশ কিছু ট্রান্সফার আপডেট নিয়ে। তো আজকে বেশ কিছু আপডেট বেরিয়ে আসছে, তো সেগুলোই তোমাদেরকে আজকে এই ভিডিওতে জানাবো। তো আজকে যে যে ক্লাবগুলোকে নিয়ে আপডেট বেরিয়ে আসছে সেই ক্লাবগুলি হলো, আজকে পাঞ্জাব এফসিকে নিয়ে একটা রিমোট বেরিয়ে আসছে, জামশেদপুর এফসিকে নিয়ে একটা আপডেট বেরিয়ে আসছে এবং আনোয়ার আলীকে নিয়ে দুটো আপডেট বেরিয়ে আসছে ও ইস্টবেঙ্গলকে নিয়ে একটা আপডেট বেরিয়ে আসছে। তো এই আপডেটগুলি আজকে তোমাদেরকে এই ভিডিওতে জানাবো। তো চলো বেশি দেরি না করে ভিডিওটা শুরু করা যাক। তো প্রথমে যদি আমরা কথা বলি পাঞ্জাব এফসিকে নিয়ে, তো পাঞ্জাব এফসিকে নিয়ে আজ সকাল থেকে একটা রিমোট বেরিয়ে আসছে। রিমোটটা হলো যে পাঞ্জাব এফসি একজন 28 বছর বয়সে একজন বিদেশি অ্যাটাকিং মিডফিল্ড পজিশনে খেলা একটা বিদেশি প্লেয়ারের সঙ্গে কথাবার্তা চালাচ্ছে। তো এরকম একটা রিউমার আজ সকাল থেকে বেরিয়ে আসছে। তো প্লেয়ারটির নাম হলো ইজেকুয়েল ভিদাল। তো এই প্লেয়ারটির সঙ্গে পাঞ্জাব এফসি কথাবার্তা চালাচ্ছে। তো এরকম একটা রিউমার আজ সকাল থেকে বেরিয়ে আসছে। তো এই ইজেকুয়েল ভিদাল হলো একজন 28 বছর বয়সী আর্জেন্টাইন প্লেয়ার। তো এই প্লেয়ারটির মার্কেট ভ্যালু হলো 2 কোটি টাকার মতন। তো এই ইজেকুয়েল ভিদাল তিনি অ্যাটাকিং মিডফিল্ড পজিশন ছাড়াও তিনি সেন্টার ফরওয়ার্ড ও রাইটিংয়েও তিনি খেলতে পারেন। তো এই ইজেকুয়েল ভিদাল তিনি যেসব বড় বড় লিগে খেলেছেন সেগুলি হলো, তিনি লালিগাতে খেলেছেন, লালিগার প্রফেশনাল লিগে খেলেছেন এবং কোপা আর্জেন্টিনাতে খেলেছেন এবং সিরি এতে খেলেছেন। তিনি এইসব বড় বড় লিগে খেলেছেন। এছাড়াও তিনি আরও অনেক লিগে খেলেছেন। তো এই কটা নামই তোমাদেরকে জানালাম। পাঞ্জাব এফসি এই প্লেয়ারটির সঙ্গে কথাবার্তা চালাচ্ছে, তো এটা তোমাদেরকে জানিয়ে দিলাম। তো এটা এখনও পর্যন্ত রিউমার পর্যায়ে রয়েছে, তো তোমরা রিউমার হিসেবেই ধরবে। তো পরবর্তীকালে যদি এই আপডেটটা নিয়ে যদি কোনো স্ট্রং আপডেট বেরিয়ে আসে আমি তোমাদের অবশ্যই জানিয়ে দেবো। তো এরপর আমরা কথা বলবো জামশেদপুর এফসিকে নিয়ে। তো জামশেদপুর এফসিকে নিয়ে যে আপডেটটা বেরিয়ে আসে সেটা হলো যে Jamshedpur FC head coach Khalid Jamil. তো খালিদ জামিলকে আইএফএর তরফ থেকে 2023-24 মরশুমের কোচ অফ the ইয়ারের অ্যাওয়ার্ড দেওয়া হয়েছে। তো খালিদ জামিলকে আইএফএর তরফ থেকে 2023-24 মরশুমের কোচ অফ the ইয়ারের অ্যাওয়ার্ডটা দেওয়া হয়েছে। তো এরপর আমরা কথা বলবো আনোয়ার আলীকে নিয়ে। তো আনোয়ার আলীকে নিয়ে প্রথম যে আপডেটটা বেরিয়ে আসে সেটা হলো যে আনোয়ার আলীকে মোহনবাগান ম্যানেজমেন্ট তারা আনোয়ার আলীকে 19 তারিখে জুনিয়র টিমের সাথে প্র্যাকটিসে যোগ দেওয়ার কথা জানিয়েছিল। মোহনবাগান ম্যানেজমেন্ট আনোয়ার আলীকে জানিয়েছিল, কিন্তু আনোয়ার আলী এই 19 তারিখে এই প্র্যাকটিসে যোগ দেয়নি। তো এটাও শোনা যাচ্ছে যে আনোয়ার আলী যদি প্র্যাকটিসে যোগ না দেয় তাহলে আনোয়ার আলীকে প্রতিদিন 1 লক্ষ টাকা করে ফাইন করা হবে, এরকমই সব আপডেট বেরিয়ে আসছে। আনোয়ার আলীকে নিয়ে দ্বিতীয় যে আপডেটটা বেরিয়ে আসে সেটা মার্কাস মার্গুলা তিনি জানিয়েছেন। তো তিনি জানিয়েছেন যে আনোয়ার আলী আইএফএফের প্লেয়ার কমিটি টাটাসের কাছে তিনি আবেদন করেছেন। তো এটা তোমরা সকলেই জানো। তো যেটা শোনা যাচ্ছে যে এই কেসটি সমাধান করতে 2 সপ্তাহের মতন টাইম লাগবে প্লেয়ার কমিটি টাটাসে। তো এরকমই আপডেট বেরিয়ে আসে। তো এরকমই জানিয়েছেন মার্কাস মার্গুলা। আনোয়ার আলীকে নিয়ে তৃতীয় যে আপডেটটা বেরিয়ে আসে সেটাও তোমাদেরকে জানিয়ে দিচ্ছি। তো যেটা শোনা যাচ্ছে যে ইস্টবেঙ্গল এফসি তারা আনোয়ার আলীকে 3.5 কোটি টাকার মতন বেতন অফার করেছিল। তো প্রায় 3.5 কোটি টাকার মতন বেতন ইস্টবেঙ্গল এফসি আনোয়ার আলীকে অফার করেছিল। তো এরকমই আপডেট বেরিয়ে আসে। তো এটাও শোনা যাচ্ছে যে আনোয়ার আলীর জন্য তারা 3 কোটি টাকা ট্রান্সফারও দিতে রাজি আছে, এরকমই সব আপডেট বেরিয়ে আসছে। এরপর আমরা কথা বলবো ইস্টবেঙ্গল এফসিকে নিয়ে। তো ইস্টবেঙ্গল এফসিকে নিয়ে যে আপডেটটা বেরিয়ে আসে সেটা হলো যে ইস্টবেঙ্গল এফসি বিদেশি সেন্টার ফরওয়ার্ড ডিয়ামান্তাকোস তিনি ভারতে আসার ভিসা পেয়ে গেছেন। তো যেটা শোনা যাচ্ছে যে তিনি সোমবার 2:30 AM এর মধ্যে তিনি কলকাতা চলে আসবেন। তো ইস্টবেঙ্গল এফসিকে নিয়ে এই আপডেটটা ছিল, এই আপডেটটা তোমাদেরকে জানিয়ে দিলাম। লাস্ট যে আপডেটটা বেরিয়ে আসে সেটা হলো যে আইএফএফ এর তরফ থেকে 2023-24 মরশুমের রেফারি অফ the year হচ্ছেন ভেঙ্কটেশ। তো তিনি হচ্ছেন রেফারি অফ the year. তো এই ভিডিওতে তোমাদেরকে এই কটা আপডেট জানা ছিল, এই কটা আপডেট তোমাদেরকে জানিয়ে দিলাম। তো ভিডিওটা যদি ভালো লাগে ভিডিওটা লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করে দিও। যারা আমার চ্যানেলে প্রথমবার আসবে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। তো দেখা হচ্ছে নেক্সট কোনো একটা ভিডিওতে।